পানির ন্যায্য হিস্সার জন্য পারমাণবিক যুদ্ধ? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। কাশ্মীরে হামলার পর এমন এক উত্তেজনার সূত্রপাত হয়েছে যা দক্ষিণ এশিয়াকে নিয়ে যেতে পারে যুদ্ধের মুখোমুখি। এবং এবার ইস্যু পানি। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক আগেও উত্তপ্ত ছিল, কিন্তু এবার পরিস্থিতি একেবারে বিস্ফোরণ প্রবণ। ভারতের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার পর দিল্লি একতরফাভাবে বাতিল করেছে ঐতিহাসিক সিন্ধু নদ চুক্তি। আর সেই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় পাকিস্তান জানিয়ে দিয়েছে, পানির প্রবাহ বন্ধ মানেই যুদ্ধ ঘোষণা, আর সেই যুদ্ধে ব্যবহৃত হতে পারে পারমাণবিক অস্ত্র। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদ সরাসরি বলেছে, পানি আমাদের লাইফলাইন, যদি তা বন্ধ হয় আমরা সামরিক শক্তির সর্বোচ্চ ব্যবহার করব, যা হতে পারে প্রচলিত কিংবা অপ্রচলিত। অপ্রচলিত মানে হ্যাঁ, পরমাণু অস্ত্র। উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত এই চুক্তি এতদিন দুই দেশের সহযোগিতার প্রতীক ছিল, কিন্তু এখন ভারতের ক্যাবিনেট কমিটি বলছে এটি পাকিস্তানের ওপর চাপ তৈরির কৌশল। তবে বিশ্লেষকরা বলছেন চুক্তি বাতিল নয়, এটি একটি কূটনৈতিক চাল। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি ভারত সত্যি সত্যি পানির প্রবাহ বন্ধ করে দেয়, যদি তৈরি হয় নতুন বাঁধ বা জলাধার, তাহলে কি পাকিস্তান তা ধ্বংস করবে, এবং তা কি পরমাণু হামলার মাধ্যমে? প্রতিরক্ষা বিশ্লেষকদের ভাষায় পাকিস্তান এখন শুধু সতর্ক করছে না, বরং প্রকাশ্যে হুঁশিয়ারি দিচ্ছে, যদি প্রয়োজন পড়ে আমরা যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত। এই পানির লড়াই এখন আর শুধু প্রাকৃতিক সম্পদের প্রশ্ন নয়, এটি হয়ে উঠছে অস্তিত্বের লড়াই। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা যখন চরমে, তখন প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি শুধু হুমকিতেই সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যিই ফুটবে পরমাণু আগুন? কমেন্টে জানান আপনার মতে এই উত্তেজনার শেষ কোথায়।